তো ভাই আজকে দেখা যাক আমার ফ্রেন্ড লিস্টে একজন প্লেয়ারের খেলা আমি দেখব। তো এই যে এই ভাইটা টি এস এফ এফ শাহেদ, উনি চার মিনিট ধরে সিএস র্যাঙ্ক খেলতেছে। তো দেখা যাক উনি কীরকম গেম প্লে করে। ডাউনলোড হতে হয় নাকি ভাই? এটার কি ডাউনলোড লাগে আবার? এখানে ওর এই ভাইয়ের খেলাটাই দেখে আসি, ভাইটা কীরকম গেম প্লে করে আমরা একটু দেখবো এখন। আপনারাও দেখেন যে ভাইটার স্কিল কেমন। তো এখানে ভাইটা সিএস র্যাঙ্কে খেলতেছে, অপোজিট সাইডে ভালোই প্লেয়ার। এক রাউন্ড শেষ, ও
Triple kill.
ঠিক আছে। আজমান ভাই, উনি মনে হয় মাস হিরোইক আছেন, পঁচিশ স্টারের আপ, পঁচিশ স্টারের ওপরে আছে। ডাবল এডিএম ভাইটি নিয়ে নিয়েছে। ভাই কি আবার ডাবল এডিএম চালাবে নাকি? ওপি ব্রো ওপি, ভাই দেখি ভালো এডিএম চালায়। ওপি ভাইটা অনেক ভালো এডিএম চালায়, আপনারা দেখতেই পাচ্ছেন।
First blood.
দুইটা ম্যানকে নক করে দিল।
Double kill.
ওপি
Double kill.
ভাইটির মনে হয় একটা কিল চুরি হয়ে গেছে। তার দ্বিতীয় রাউন্ডে কি হয় আমরা দেখব। ও ভাই এখানে এই সিস্টেম আছে ভাই, আপনি চাইলে ওকে যার খেলাটা দেখেন ওকে পঞ্চাশটা করে টোকেন দিতে পারবেন। যেমন আমি দিলাম, আপনি চাইলে পঞ্চাশটা করে বক্স আনবক্স আনবক্স করে ওকে চাইলে টোকেন দিতে পারবেন। এই যে এভাবে টোকেন দিতে পারবেন আপনি চাইলে। এই ভাইটাও ডাবল এ নিয়ে নিয়েছে।
First blood.
ও আজমান ভাই এখানে, আজমান ভাই নক হয়ে যাবেন।
Double kill.
ওপি আজমান ভাই কি এডব্লিউএম চালায় ভাই, আপনারা দেখেন ওপি এডব্লিউএম চালায় উনি।
Triple kill.
দেখা যাক। ওপি ভাই দেখতে পাচ্ছেন উনি কি এডব্লিউএম চালায় ভাই, ডাবল এডব্লিউএম ওপি চালায়। আমাদের টিএসএফএফ এর দুজন প্লেয়ার এখানে রয়েছে, দুজনই খেলতেছে আর কি। ও দুজনই ডাবল এডব্লিউএম নিয়ে নিছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে টিএসএফএফ এর না দুইজন প্লেয়ার দেখলাম তো ডাবল এডব্লিউএম নিয়ে নিয়ে। এই যে এইজন ডেঞ্জার ভাই এবং টিএসএফএফ আজমান ভাই, এই দুইজন ডাবল এডব্লিউএম নিয়ে নিয়েছে। উনি মনে হয় এখানে ওপি ওপি ভাই ভালো না, ওপি অফ তবুও উনি কম সম করে মারা গেছে। অফ ভাই ওই দলের গুলো ভাই খারাপ খেলে না, ওই দলের গুলো ভাই খারাপ খেলে না। ভাইটি মনে হয় জানালা দিয়ে বের হয়ে যাইব। হুম
Double kill.
ভাইটা অনেক ভালো খেলছে, কিন্তু ম্যাচটা উইন করতে পারেনি। তো আমরা উইন পর্যন্ত ম্যাচটা কন্টিনিউ করবো, দেখবো এই জায়গা থেকে কীভাবে ওরা ম্যাচটা উইন করে।
ভাই রাশ দাও। এখানে আমি এখানে এমগামার ভাই চাইলে রাশ দিয়ে ওই প্লেয়ারটাকে ডাউন করে নিতে পারবে।
First blood.
আর দুইটা প্লেয়ার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে চারজন, টু ভার্সেস ফোর। আমার মনে হয় ওরা জিতে যাবে। তো ওই দুইটা প্লেয়ার কোথায় হয়েছে? এক জায়গায়, এক জায়গায় ভাই, এক জায়গায়। দুইটা প্লেয়ার অনেক চালাক ভাই। ওফ, আমাদের এই ভাইটা ভাই ভাই অপি অপি আজমান ভাইকে নক করে দিয়েছে, সমস্যা নেই। আমার অপি গ্যাঞ্জার ভাই অপি খেলছে। ওপি উইন ভাই, উইন।